আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? তো Piash Pigeon Loft-এর আরেকটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে আসলাম। তা আমি আসছি আজকে আমার এক বড় ভাইয়ের বাসায়, আমার এই এলাকার বড় ভাই। তো উনি গিরুবাজ পালতেছে আজকে না হয় কয় বছর ভাই?
এই বিশ পঁচিশ পঁচিশ বছর।
দশ থেকে পনেরো বিশ বছর, বিশ পঁচিশ বছর। তো উনি বিদেশ থেকে আবার আসছে, বেশি দিন হয় নাই। তো বিদেশ যাওয়ার আগে পুরাতন যে কবুতর গুলো ছিল এগুলো বিক্রি করে ফেলছে, আর এখন আবার ওইখান থেকে এসে পুরান কালেকশন আর নতুন কালেকশন নিয়েই এখন তার কবুতরের চর্চা করতেছে এখন নতুন করে। তো তার বাসায় আমরা আমি এসে যা যা দেখলাম, হাঁস মুরগি, মানে ভাইয়ের শখের শেষ নাই। আমি যতটুকু পারবো ভিডিওতে আপনাদের দেখানোর ট্রাই করব। তো চলেন দেখি। তো ভাই আপনার ব্যাপারে অন্তত আমার দর্শকদের জন্য কিছু বলেন যে আপনি কত বছর ধরে কবুতর পালতেছেন, কবুতর কিভাবে চর্চা করতেছেন, কোথা থেকে কবুতর আপনি কিনতেছেন, কালেক্ট করতেছেন, এটা একটু জানাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। হ্যাঁ, কবুতর পালি অনেক ছোট থেকেই পালি, তবে জ্ঞান বুদ্ধি যখন কিছুটা হয়েছে তখন কবুতর লাড়তে লাড়তে এই আর কি দেখলাম, চোখ টোক চিনা চুনার ব্যাপারও আছে।
ময় মুরব্বীরা আগে যা দেখতো আর কি,
হ্যাঁ, মানে বা আস্তে আস্তে দেখলাম আশেপাশে ভাই বেড়াদাররা খেলায় ফুলাই করছে দেখছি, তারপরে আস্তে আস্তে নিজেরা একটু তৈরি করলাম।
নিজের মতো করে চর্চা করতো।
হ্যাঁ, এখানে
এমনি ভাই কবুতর আপনি কিনেন কোন জায়গা থেকে আসলে, মানে কালেকশন করতেছেন কই থেকে?
আমি হাটের থেকেই বেশিরভাগই কিনি, হাটের থেকে হাটের থেকে কিনি, দেখে দেখে দুই চারটা কিনা পেয়ার টেয়ার করি।
বেশিরভাগ হাটের থেকেই। আচ্ছা, না আমরা নতুনরা ভাই, যারা সত্যি কথা নতুনরা, আমরা কবুতর কিনতে যদি যাই আমরা অনেক ময় মুরব্বীদেরও কথা শুনি। এর মাঝে কয়েকজন কবুতর বাজ, বড় বড় কবুতর বাজ বলতেছে যে হাট বাজার থেকে কবুতর না কিনা, বড় বড় পাল্লা লাগো থেকে কবুতর কিনা।
অনেকে অনেক জায়গাতে কিনে আনে, এটা ঠিকও আছে আবার ঠিকও নাও আছে, এটা কোনোই না।
এই জিনিসটা আসলে কি ঠিক নাকি ঠিক না? আবার ঠিক নাও আছে। কারণ একটা জিনিস কি, যে সে নিজে তৈরি করছে, ওই তৈরি করা জিনিসটা আনলাম, আমার আর কোনো কষ্ট হলো না।
হ্যাঁ হ্যাঁ আছে ভাই, অনেক বড় বড় খেলোয়াড়রা আছে, কবুতর বানায় রাখছে, তারা অনেক বিজনেস করতেছে, কে শখ করে পালতাছে, এই বাস।
হ্যাঁ হ্যাঁ, বাট হাট বাজার থেকে কবুতর আনলে নিজের একটা চর্চা করা যায় যে এই কবুতরের মধ্যে কি আছে আমি দেখি, ওইটাই, সেটা কম টাকা হোক বেশি টাকা হোক।
হ্যাঁ, এটা দেখে দেখে আনলাম। হ্যাঁ, আইনা দুই এক মাস পাইলে এটা দেখতে হইব ডিম বাচ্চা করে কিনা, দেখে দুই বাস শেয়ার করা যায়।
হ্যাঁ হ্যাঁ, নিজের বুঝ মতো আনতে হইব আর কি, যে হ্যাঁ আমি যতটুকু বুঝি আমার বুঝের মতো আমি হাটের থেকে কিনছি, নর্দা কি হলো মাদিদা কি হলো এটা আমি বুঝলাম।
হ্যাঁ, এই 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 আর কি বাস। তো দেখেন ভাই, এই একটা বাস খাকির মধ্যে আছে, এটা সবুজ গলা।
তো এই ভাইয়ের হাতে এটা কি কবুতর, এটা ওর বাপ মা কি আর কি?
বাপ মা এটা আমার কিনা কবুতর, এটা গোয়া বলুন এখনো পেয়ার করায় নাই, নর এটা।
ও আচ্ছা আচ্ছা,
দেখেন
কবুতরটা আপনাদের একটু দেখাই, চোখটা দেখেন।
এই একটা নাপ্তা দেখেন, এটা আমার ঘরের বাচ্চা।
এই যে ভাইয়ের ঘরের বাচ্চা দেখাচ্ছি আপনাদের এখন,
নাপ্তা দিয়া নাপ্তাতে জাগ দিয়ে উঠাইছি। এটা
শুনতেই পারতেছেন ভাই কি বলছে। চোখটা দেখেন জাস্ট।
নর নর হচ্ছে জাগ, মাদি নাপ্তা। হ্যাঁ, এই একটা আমার পুরান কবুতর, সেটা জান বাইরে। এই একটা পুরান কবুতর দশ বছর আমার কাছে আছে, দশ বছর।
দশ বছর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন চোখ দেখেন, এটা আইস দেখেন।
আপনাদের একটু সামনে দেখাই, আমিও দেখি আপনারাও দেখেন। তো অনেক গরম বাহিরে দেখতেই পারতেছেন, প্রচন্ড ঘামতেছি, তাও আপনাদের জন্য কষ্ট করে এই বাসায় আসলাম। যারা পুরাতন কবুতর বাজ আছে, যারা পুরাতন নিয়ে খেলে, তাদের কিছু ভালো কবুতর আজকে দেখানোর ট্রাই করবো ইনশাল্লাহ। তো দেখতে থাকেন ভিডিওটা।
দেখেন এটা সবজি, তিন পেয়ার বাচ্চা বাইর করছি এটি।
সবজি,
ইনশাল্লাহ এবার শীতে
বাহ,
খেলবো।
শীতে এবার এইগুলা খেলবেন মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোদ তাইলে ছাইটা তুমি এটি এটি পাল্লা করুন তো। দেখেন একটা সাপচিলা, এটা পাঁচ পরে ছয় পরের বাচ্চা, মাদি বাচ্চা।
সাপছিলা নর মাদি বাচ্চা।
হুম,
আমরা বেশি কবুতর এভাবে হাতিয়া দেখাতে পারবো না, কারণ ইউটিউবে নাকি পলিসি চলে আসে।
এটা আমার বানানো বাচ্চা, দেখেন হেলাই করে এটা দুই ঘন্টার উপরে।
বাবরা দুই ঘন্টা মাশাল্লাহ, দুই ঘন্টা উড়ানো কবুতর। এই হলো তার আইস।
দেখেন, দেখতে লাগে পুরা নর্মাল একটা কবুতরের মতো, আমরা যেরকম সবসময় দেখি, বাট তার ভিতরে কি আছে একমাত্র সেটা তার মালিক জানে। মালিক ছাড়া আমি যদি বলি, আপনি যদি বলেন এগুলা ভুল, একমাত্র মালিক জানবে তার কবুতরের ভিতরে কি আছে, তার কোন কবুতরটা ভালো খারাপ।
এই একটা সেম সেম কোয়ালিটি। আর
তো এই হইলো সবগুলা কবুতর, সবগুলা তার হাত দিয়ে দেখানো পসিবল না, আপনারা এইভাবে দেখেন। এখন পুরাপুরি লফটের টক গুছালো আছে, তো আমরা শীতের আগে ইনশাল্লাহ ট্রাই করতেছি পুরা লফটটা গুছায় ফেলার। তো সবাই দোয়া করবেন এটার জন্য, কারণ একটা লফট অগুছালো হয়ে যাওয়ার পরে লফট গুছানোটা খুবই কষ্টের ব্যাপার, কি ভাই?
হুম হুম
আর এই যে ভাইয়ের হাঁসগুলা, ভাইয়ের নতুন শখ জগছে যে হাঁস পালবে, হাঁস নিয়ে আসছে। একটা মজার বিষয় হইলো এই হাঁসের পাশেই ওই যে দেখেন কবুতর ওখানে বসা, এই হাঁস নিচে আর এই যে কবুতর,
বাচ্চা কালেকশন করছি।
সব বাচ্চা কালেকশন এবারের, এগুলোর এইভাবে রেখে দিছে। আর এখানে কিছু জোড়া আছে, এই উপরে একটা জোড়া আছে, এই যে বাইরে বসা, এই যে বাইরের বাম, এখানে তার রেসারের কিছু কালেকশন আছে। তো আলোর স্বল্পতার কারণে হয়তো এখানে দেখাতে পারবো না, কারণ অনেক রোদ। এই হলো তার পুরাটা লফট। আর এখানে কিছু গররা কালেকশন আছে। আমাদের মান্ডা এলাকায় এরকম কবুতর ভালোবাসে এরকম অনেক মানুষ আছে। তা আমরা এখন তার নিচের লফটের দিকে একটু যাই। পাশাপাশি বায়ে মুরগিও পালে। তো এই যে দেখেন, আমরা রেসারে কবুতরে বসানোর জন্য যে জায়গা দেই উনি মুরগিরে দিছে, এই হলো মুরগির প্রতি তার ভালোবাসা। এক কথায় হইলো যারা কবুতর পালে মুরগি পালে, এক কথা তারা পশু পাখি প্রেমিক, তারা সবকিছুই পালতে পারে। কি ভাই?
ওই যে মোরগটা দেখেন,
এই যে হাঁস, এই যে মোরগটা দেখেন, মাশাআল্লাহ বলবেন সবাই।
ওই যে মোরগটা হ্যাঁ, কবুতরটি দেন।
তো আমি আগেই বলছি যে পুরো অগুছালো, এখন পুরোপুরি লফটা আবার আমরা গুছানোর ট্রাই করতেছি। একটু সময়ের প্রয়োজন আর অনেক গরম, এই জন্য আমরা কাজ ধরতেছি না। তো ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই ভাই কাজ ধরবো, তাই তো?
ইনশাল্লাহ। হুম,
এখানে একটা গররা পেয়ার, আপনারা সবাই দেখছেন, আমিও খাকির সাথে সবুজ গোলা এরকম একটা দিছি। তো ভাইয়েরও এখানে দেখলাম সেম,
গররা বাচ্চা,
আর বাচ্চা চাইলা দেওয়া আর কি। এখানে একটা কাজ করা নর আছে, কাজ করা মাদি। এই ঘরের বাচ্চা আমরা উপরে দেখে আসছি। আর এখানে ভাইয়ের কিছু হুমার কালেকশন।
গেন্দা সবজি, এই যে বাচ্চাটি উঠছে।
আজকের ভিডিওটা হয়তো বা এরকম আমি ভালো কিছু দেখাতে পারি নাই, কারণ ভাই লফটায় সবকিছু অগুছালো, আমি সবকিছু ধইরাও দেখাতে পারি নাই। তো আপনারা তার জন্য দোয়া করবেন যাতে তার লফটা যত তাড়াতাড়ি গুছাবে, আমরা আবার আরেকটা ভিডিও করব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো সবাই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।